আলুর পাপড় দেওয়ার নতুন পদ্ধতি। কিলো কিলো আলুর পাপড় একাই দিয়ে নিতে পারবেন, ঘন্টার পর ঘন্টা আলু সিদ্ধ করার দরকারও পড়বে না, বিনা ঝামেলায় ঝটপট তৈরি করে নেওয়া যাবে। আর দেখুন কতটা মচমচে হয়েছে। এইভাবে আলুর পাপড় দিলে আপনাদের গ্যাসের খরচাও বেঁচে যাবে, আর আলু ম্যাশ করারও কোনো রকম ঝামেলা থাকবে না। পাঁপড় তৈরি করার জন্য এখানে আমি তিনটে বড় সাইজের আলু নিয়েছি। তিনটে আলু দিয়েই তৈরি করে দেখাবো। আপনারা বেশি করে আলু নিয়ে পাঁপড় একবারে তৈরি করে রেখে দেবেন, তাহলে অনেক দিন খেতে পারবেন। এখন আলুগুলোর ভালোভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে। আলুর খোসা ছাড়ানোর সাথে সাথেই কিন্তু জলের মধ্যে দিতে হবে, না হলে আলুগুলো কালো হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন বন্ধুরা, আলু ছোলার পরে আমি কিন্তু জলের মধ্যে দিয়ে দিয়েছি। আলুর পাপড়গুলো শুকানোর পর আর কালো হবে না, আপনারা বছরের পর বছর রেখে খেতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, তিনটে আলুই ছোলা হয়ে গেছে। এরপর খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে গোটা আলুগুলোই। এখানে দেখুন বন্ধুরা, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমরা আরেকটা গামলার মধ্যে বেশি করে জল নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিলাম একটা গ্রেটার। এখানে দেখুন এই বড় যে মুখটা আছে, এই মুখটা দিয়েই কিন্তু আলুগুলো কেটে নেব, তাহলে বেশ লম্বা লম্বা আর চওড়া চওড়া হয়ে পড়বে। ছোট গ্রেটার দিয়ে কাটলে কিন্তু একদম সরু সরু হবে, তাই সেই ক্ষেত্রে আলুর পাপড়টা একেবারেই ভালো হবে না। একটা আলু আমাদের কাটা হয়ে গেছে, এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাচ্ছা মতো হয়েছে। এই বড় গ্রেটার দিয়ে আলু কাটলে আলুগুলো যেমন চওড়া চওড়া হবে তেমনি পাতলা হবে, আর কাটতেও কিন্তু কোনো রকম ঝামেলা হয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে দেখুন বন্ধুরা, বাকি আলুগুলোও ঠিক একইভাবে কেটে নিতে হবে। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি তিনটে আলু কাটার পর কতটা হয়েছে দেখুন। আর এরপর কিন্তু আমাদেরকে তিন থেকে চারবার খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ আলুর মধ্যে স্টার্চ থাকে, তাই ভালোভাবে না ধুলে আলুটা দাগ হয়ে যাবে। আলুগুলো দেখুন ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এরপর একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এরপর গ্যাসের উপরে একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে বেশি করে জল দিয়ে দেব। তিনটে আলু যেহেতু নিয়েছি তাই এক লিটার মতো জল দিলে কিন্তু হবে। আপনারা যেই পরিমাণে আলু নেবেন তার থেকে বেশি করে জল দিতে লাগবে, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। দিয়ে দিচ্ছি এবার স্বাদ মতো নুন।
নুন দেবার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এই জল আমরা হালকা করে ফুটিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, হালকা হালকা ফুট উঠছে এর মধ্যে। এখন এর মধ্যে আমরা আলুগুলো দিয়ে দেব। আর আলুর জলটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। পুরো আলুগুলো দিয়ে দিতে হবে একসাথেই। গরম জলের মধ্যে আলুগুলো দেবার পর একটা ঝাঁঝরি হাতা দিয়ে একটু উল্টে পাল্টে এভাবে দিতে হবে। আর এই আলুগুলো কিন্তু আমরা খুব বেশিক্ষণ সিদ্ধ করব না, আর সেটা আপনাদেরকে একটু পরেই বলে দিচ্ছি যে কতক্ষণ সিদ্ধ করতে হবে। এখানে দেখুন বন্ধুরা, আলুর মধ্যে কিন্তু আস্তে আস্তে ফুট উঠছে। এখন আর আমি ভিডিওটাই স্কিপ করব না আপনাদের দেখানোর জন্য। আর এখন আমরা আলুটাকে ভালোভাবে উল্টে পাল্টে নাড়িয়ে দেব। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন আলুর মধ্যে ভালোভাবে ফুট উঠে গেছে। যখন দেখবেন এইভাবেই ফুট উঠবে তখন কিন্তু আমরা মাত্র এক মিনিট সিদ্ধ করে নেব, কারণ আলুগুলো না হলে একদম নরম হয়ে যাবে আর আলু আমরা নরম করব না। দেখুন টকবক করে ফুট উঠে গেছে। এখন একটু নাড়িয়ে দিয়ে আলুটা আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন এইভাবে চাপ দেওয়াতেই ভেঙে যাচ্ছে। এই সময়ে গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। তারপর জল থেকে আলুগুলো ছেঁকে ছেঁকে তুলে নেবো একটা স্ট্রেনারের মধ্যে। এই কাজটা তাড়াতাড়ি করবেন, না হলে আলুটা কিন্তু গলে যাবে। আলুটা মাঝখান থেকে চাপ দিলে ভেঙে যায়, ঠিক এই পর্যায়ে নাবিয়ে ফেলবেন। আলু কিন্তু সিদ্ধ একেবারেই করতে যাবেন না। পুরো আলুগুলো নাবিয়ে নিয়ে আমরা জলটা ঝরিয়ে নেব। এখন একটু হাতা দিয়ে আলুগুলোকে ছড়িয়ে নিচ্ছি। এভাবেই আপনারা দু মিনিটের জন্য রেখে দেবেন, তাহলে জলটা একটু ঝরে যাবে। আর হালকা গরম অবস্থায় কিন্তু আমরা পাঁপড়গুলো দিয়ে নেব। এতে করে আলুর মধ্যে খুব সুন্দর বাইন্ডিংটা থাকবে, না হলে কিন্তু আলুগুলো ঝরঝরে হয়ে যাবে। এখানে দেখুন আমি একটা গামলার মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমরা ছাদে চলে যাব পাঁপড় দেওয়ার জন্য। আলুগুলো একটু গরম থাকতে আর জল জল ভাব থাকতে পাঁপড়গুলো দিয়ে নিতে হবে। তার জন্য দেখুন একটা প্লাস্টিক পেতে নিয়েছি আর সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি, তাহলে পাঁপড়গুলো ওঠানোর সময় খুব সুবিধে হবে, চিপকে যাবে না প্লাস্টিকের সাথে।
এখানে দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু বেশ গরম গরমই আছে। এরপর বেশি করে আলু নিয়ে নেব আর এইভাবে একটু গোল গোল করে প্লাস্টিকের মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কত সহজভাবে আমরা আলুর পাপড় দিয়ে নিচ্ছি। আর এইভাবে দিয়ে হাত দিয়ে একটু চেপে দেবেন, মানে গোল করে দেবেন। হাতের মধ্যে বেশ কিছুটা করে নেবেন আর এইভাবে দিয়ে দেবেন প্লাস্টিকের ওপরে। তারপর হাত দিয়ে একটু চেপে চেপে গোল শেপ দিয়ে নেবেন। তাহলে দেখে নিলেন বন্ধুরা আলুর পাপড় দেওয়া কতটা সোজা। এইভাবে নতুন পদ্ধতিতে আপনারা একবার ট্রাই করে দেখবেন বন্ধুরা, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর অনেক অনেক আলুর পাপড় একাই দিতে পারবেন। না তো বেশিক্ষণ আলু সিদ্ধ করার কোনো রকম ঝামেলা, না বেশি গ্যাস পুড়বে, খুব সহজেই হয়ে যায়। দেখুন এভাবে হাত দিয়ে একটু সুন্দর করে শেপ দিয়ে নেবেন। আপনারা যতটা বড় করতে চান কোনো অসুবিধে নেই, বেশি করে একটু ছড়িয়ে দিয়ে বড় করে নেবেন। এতে করে পাঁপড়গুলো যেমন মচমচে হবে তেমন টেস্টি হবে বন্ধুরা। এই পাঁপড় যাকেই একবার খাওয়াবেন সে আপনার প্রশংসা না করে থাকতেই পারবে না, আর জিজ্ঞাসা করবে যে আপনারা কিভাবে এই পাঁপড়টা দিয়েছেন। দেখুন এখানে কিন্তু আমার অনেকগুলো পাঁপড় তৈরি হয়েছে তিনটে আলু দিয়ে। এখানে একটা চামচ দিয়ে আলুর পাঁপড়গুলোর ওপরে একটু চেপে দিচ্ছি, এতে করে আলুগুলো একটার সাথে একটা খুব ভালোভাবে চিপকে যাবে আর ছেড়ে যাবে না। আর বাইন্ডিংটাও খুব সুন্দর হয় হালকা গরম থাকতে থাকতে দিলে। এইভাবে আমরা দুদিন ভালো করে শুকিয়ে নেব। আর এই পাঁপড়গুলো শুকাতে একটু টাইম লাগবে। তিন দিন বাদে আলুর পাঁপড়গুলো আপনাদেরকে দেখাচ্ছি। সত্যি কথা বলতে আলুর পাঁপড় দিয়েই আমাকে বাপের বাড়ি চলে যেতে হয়েছিল, কারণ আমার মায়ের চোখ অপারেশন হয়েছে। তাই আলুর পাঁপড়গুলো প্লাস্টিক থেকে তোলার সময় যে উল্টে দিতে হয় সেই ভিডিওটা আর আপনাদেরকে দেখাতে পারিনি। প্লিজ আপনারা কিছু মনে করবেন না আর আমাকে ক্ষমা করে দেবেন। তবে আলুর পাঁপড়টা উল্টানোর সময় কিন্তু খুব সহজেই উঠে গেছে, আমার শাশুড়ি মাই বলেছেন। এখানে দেখুন কত সুন্দরভাবে শুকিয়ে গেছে আর আলুটা কিন্তু একটার থেকে একটা ছেড়েও যায়নি। এখন চলুন ভেজে দেখিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে অল্প করে তেল দিয়ে দিয়েছি। এই আলুর পাঁপড়গুলো ভাজতে কিন্তু তেল একদমই কম লাগে। প্রত্যেক ঘরেই বাচ্চারা কিন্তু আলু ভাজা খেতে ভীষণ পছন্দ করে। তো আপনারা যদি এইভাবে আলুর পাঁপড় দিয়ে রাখেন, বাচ্চারা যখন বায়না করবে আলু ভাজা খাওয়ার জন্য তখনই এই পাঁপড়গুলো ভেজে দিয়ে দেবেন, দেখবেন ভীষণ খুশি হয়ে যাবে। এখানে আমি কয়েকটা পাঁপড় ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পাঁপড়গুলো দেখতে যতটা সুন্দর লাগে খেতেও কিন্তু ভীষণ টেস্টি আর ভীষণ মজাদার। মনে হবে খেতেই থাকি খেতেই থাকি, মন ভরবে না খেয়ে, এতটা ভালো লাগে। এখানে দেখুন আমি অনেক কটাই পাঁপড় ভেজে নিয়েছি আর ভীষণ মচমচে হয়। তাহলে আজকের আমার এই নতুন স্টাইলে আলুর পাঁপড়গুলো দেওয়া কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখানে দেখুন বন্ধুরা, কতগুলো পাঁপড় ভেজে নিয়েছি, আর বাকি যেগুলো রয়েছে সেগুলো পরে ভাজবো। কেউ বুঝতেই পারবে না, জিজ্ঞাসা করবে যে আপনারা এই আলুর পাঁপড় কিভাবে দিয়েছেন। আপনারা শুনে নিলেন যে পাঁপড়গুলো কতটা মচমচে হয়েছে। আর সত্যি কথা বলতে আলুর এই পাঁপড়গুলো ভাঙতেও মন চাইছিল না। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.